মদিনা আমার জান, বলেন। মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। মদিনা, বলেন না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার। ও মদিনা, আমায় ডাকো না, ও মদিনা, আমায় ডাকো না, নবীজির বিরহে আমার মন করে আনচান, মন করে আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ। বলুন, মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার প্রাণের প্রাণ। আল্লাহ।
ডেকে নিন রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। ডেকে নিন রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই যে সারা। কি বলেন? আমি কেঁদে কেঁদে হই যে সারা, ধন্য করুন দিদারে। দুই সাথীকে কাছে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালা। দুই সাথীকে সাথে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালা। ডেকে নিন রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করুন দিদারে।
যারে আমি ভালোবাসি তিনি আমার বুকের মাঝে ফুটে আসে, বুকের মাঝে ফুটে আসে মালা গাঁথা ফুল, তিনি আমার প্রিয় রাসূল, যারে আমি ভালোবাসি তিনি আমার। মন খারাপ নাকি আপনাদের? বলেন, বুখারীর হাদিস তো, পড়েন। যারে আমি ভালোবাসি তিনি আমার প্রিয় রাসূল। স্বার্থপরের এই দুনিয়ায় নাই রে কেউ নাই, স্বার্থহীনের এই দুনিয়ায় নাই রে কেউ নাই, ব্যথাতুরের পাশে এসে দাঁড়াবার কেউ নাই। তিনি আছেন আমার প্রিয় রাসূল, এই দুনিয়ায় নাই রে যার তুল। আছেন আমার প্রিয় রাসূল, এই দুনিয়ায় নাই রে যার তুল, তিনি আমার প্রিয় রাসূল, যারে আমি ভালোবাসি তিনি আমার প্রিয় রাসূল। বুকের মাঝে ফুটে আসে, হৃদয়ের মাঝে ফুটে আসে মালা গাঁথা ফুল, তিনি আমার প্রিয় রাসূল, যারে আমি ভালোবাসি তিনি আমার প্রিয় রাসূল।
সুবহানাল্লাহ বলেন। কষ্ট হয় না?
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দিদার পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি কদম পাকে চুমু খাবো, কদম পাকে চুমু খাবো, কদম ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দিদার পাইলে নিরালাই, পাইলে নিরালাই। মদিনা শরীফ বহু দূরে, লোহিত সাগরের তীরে। এখান থেকে সালাম দিলে, দুনিয়া থেকে সালাম দিলে, আসমান থেকে সালাম দিলে, জমিন থেকে সালাম দিলে, বাংলা হতে সালাম দিলে, জগতের সকল জায়গা থেকে সালাম দিলে, নবী নিজের কানে শুনতে পান। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দিদার পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি কদম পাকে চুমু দেব, কদম পাকে চুমু দেব, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দিদার পাইলে নিরালাই গো নবী। রওজা শরীফ বহু দূরে, হেজাজের উপকূলে। মমিনের মনটা চায় সব সময়, মমিনের মনটা চায় সব সময়, যাই নবীজির পায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দিদার পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি কদম পাকে চুমু দেব, কদম পাকে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দিদার পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
নবীজির গুলামের, নবীজির আশিকের কোনো চিন্তা নাই। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবি মুসলিম মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন তিনি, দিন রজনী কান্দেন তিনি উম্মতের মায়ায়। চল নবীজি জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে। কে কে গোলাম হবি আয়, নবীজির গোলাম হইলে আল্লাহর গোলাম হয়। সূরা নিসার 80 আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে। সূরা নিসার 59 আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, নবীর গোলাম হলে তারা আল্লাহর গোলাম হয়। কে কে ভালোবাসবে আয়, নবীর ভালোবাসা পাইলে আল্লাহ পাওয়া যায়। সূরা ইমরানের 31 আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে। সূরা ইমরানের 31 আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, নবীর ভালোবাসা পাইলে আল্লাহ পাওয়া যায়। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির। কে কে ওলি হবে ওলির সাথী হলে তারা ওলি হয়ে যায়। সূরা তাওবার 119 আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, সূরা নিসার 59 আয়াতে বলছেন আমার আল্লাহ পাকে, অলির সাথী হলে তারা ওলি হয়ে যায়। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই।
সাকারাতে মাউতের কি যে যন্ত্রণা, পড়েন না, সাকারাতে মাউতের কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দিলেন শাহে মদিনা, কাউসারের পানি দিলেন শাহে মদিনা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি নবী তরানিওয়ালা, নবী বাঁচানিওয়ালা, নবী তরানিওয়ালা, নবী বাঁচানিওয়ালা। আল্লাহর আদেশে নবী জাহান্নাম থেকে বাঁচানিওয়ালা, আল্লাহর আদেশে নবী কিয়ামতের বিপদ থেকে সুপারিশওয়ালা, আল্লাহর আদেশে নবী গুনাহগার থেকে সুপারিশের মধ্যে তরানিওয়ালা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি। কষ্ট হয় নাকি? কার ভালোবাসা? জোরে বলুন কার? নবীর ভালোবাসা ইমান কোরআন পাকে কয়, নবীর ভালোবাসা ইমান বুখারী 71 পৃষ্ঠা কয়, নবীর দুশ্মনী বেঈমান সূরা বাকারা 98 আয়াত কয়। ওই নবীজির প্রেমে সবাই, ওই নবীজির প্রেমে সবাই জীবন দিয়ে দিন। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসুন, ভালো যদি
পুলসিরাতের পারে নবী দাঁড়িয়ে থাকবে, মিজানের পাল্লার কাছে দাঁড়িয়ে থাকবে, কেয়ামতের ময়দানে তিনি সেজদায় থাকিবেন, মিলাদ পড়া উম্মতদের পার করিবে, সুন্নত মানা উম্মতদের পার করিবে। আল্লাহু আকবার।
আল্লাহর পরে শ্রেষ্ঠ আমার, আল্লাহর পরে শ্রেষ্ঠ আমার, মাখলুকাতের শ্রেষ্ঠ আমার নবীকে জানুন।
ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি একবার যদি নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নামের আগুন তাকে দেখিয়া পালা। ইমানের হালে একবার যদি নবীর দিদার নসিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে জান্নাত ওয়াজিব হয়।
নবী উম্মতদের দিদার দিয়ে, পাগলদের দিদার দিয়ে, উম্মতদের দিদার দিয়ে ধন্য করিবেন।
ভালো যদি বাসতে হয়, ভালো যদি বাসতে হয় নবীকে বাসন, নবী তরানিওয়ালা, নবী বাঁচানিওয়ালা।
আল্লাহর দেশে নবী জাহান্নাম থেকে বাঁচানিওয়ালা, আল্লাহর দেশে নবী কিয়ামতের বিপদ থেকে তরানিওয়ালা।
ভালোবাসা দিতেই হবে নবীজিকে দিন ভালোবাসা। আল্লাহু আকবার।
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। বলেন, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। নবীজির পাগল যারা, নবীজির আল্লাহর পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি
আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। সুবহানাল্লাহ বলেন। আমার মনে নবী নবী, কোরআন পাকে নবী নবী, হাদিস পাকে নবী নবী, আল্লাহর কুদরতে নবী নবী, জান্নাতের ভিতর নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে রাজি, নবীর জন্য, আল্লাহর জন্য দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলি বালি, মদিনার ধুলি বালি আমার নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল যারা, নবীজির পাগল যারা, আল্লাহর পাগল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি জির পাগল। ঠিক না ঠিক করে কর।
ও মদিনা তোমায় পারেন না সবাই, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে বলবো তোমায় বলো না, বলো না। তোমার মাঝে শুয়ে আছেন যে জনা, তারে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। Oh my golden Medina, oh my heart's Medina, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Oh my golden Medina, oh my heart's Medina, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো। বলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, বলতে পারি না, জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, পাহাড় পর্বত মরুভূমি তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক দেশের তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা। জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো। তোমার বুকে নূর নবীজির কদম পড়েছে, আল্লাহু আকবার। তোমার বুকে জিবরিল আমিন বারবার এসেছেন, তোমার বুকে নূর নবীজির কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন বারবার এসেছেন। আরে তোমার মাঝে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার মাঝে শুয়ে আছেন শাহে দুজাহান। জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো কিন্তু তোমায়। জান্নাতের বাগান নবীজি তোমায় বলেছেন, আল্লাহু আকবার। খাকে সাফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান নবীজি তোমায় বলেছেন, খাকে সাফার অধিকারী তোমায় করেছেন। আরে তোমার মাঝে প্রবাহিত নূরের জান্নাত, তোমার মাঝে প্রবাহিত নূরের জান্নাত। I cannot forget you, dear Medina.
I cannot forget you, dear Medina. ভুলিনি, বলবো না, বলতে পারি না, ভুলিনি, বলবো না, বলতে পারি না, জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না।